নমস্কার। উপস্থিত সকল সুধীবৃন্দকে, আয়োজকবৃন্দকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই মঞ্চে উপস্থাপনা করার সুযোগ পেয়ে আমরা আপ্লুত। আজকে আমাদের নিবেদন নব অতিথি। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতং গময়। ওম শান্তি শান্তি শান্তি। আমাকে নিয়ে চলো অসত্য থেকে সত্যে, অন্ধকার থেকে আলোকে, মৃত্যু থেকে অমৃতে, এই অনিত্য মৃত্যুময় জগৎ থেকে শাশ্বত আনন্দময় জগতে নিয়ে চলো। এই চলার ডাকই মহাকালের। চরৈবেতি চরৈবেতি, এই চক্রকারী পথের আবর্তনে নতুন সময় হয়ে ওঠে নব অতিথি।
কালের শেষ সীমারেখা স্পর্শে বুড়িয়ে যায় জীবন, খসে যায় সবুজ, রুক্ষ শুষ্ক পাতা ঝরার দিন আসে, আবার চক্রাকারে শুরু হয় নবপ্রাণের বিকাশ। তেমনি পুরাতনকে পিছনে ফেলে হাজির হয় নতুন, কুড়িয়ে নেওয়া শুকনো পাতা হয় ইতিহাস। মনের অন্তরালে ফেলে আসা সুখ, দুঃখ, অভিজ্ঞতা, ঘটনার মালা স্মৃতির সরণিতে মাইল ফলক হয়ে ওঠে।
মহাকালের পথে কোনো কিছু ফেলা যায় না, বরং স্মৃতিকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়া, ইতিহাসকে মূলধন করে বর্তমান ও ভবিষ্যতের চিত্র আঁকা। তাই বৎসরের শেষে নতুন বছরের হাতছানি যেমন ডাক দিয়ে যায়, তেমন পুরনো সময়ের ফেলে আসা স্মৃতি মনকে আবিষ্ট করে রাখে। এটাই চরম সত্যি। পুরনো থেকে পুঁজি সংগ্রহ করে নতুনের দিকে এগিয়ে যাওয়ার নামই জীবন।
1923 সালের 19শে সেপ্টেম্বর কবি সুকুমার রায়ের আবোল তাবোল প্রকাশিত হয়। 2023-এ বইটির 100 বছর পূর্ণ হয়। ননসেন্স ক্লাবের প্রধান কর্তা কবি সুকুমার রায় তার নতুন বছর কবিতায় যে হাস্যরস পরিবেশন করেছিলেন, তাতেই জীবনের নতুন সুর বেজে ওঠে।
কান্না হাসির পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি। নতুন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মন মনের মতন কি দিবি তুই তারে? আর কি দেব মুখের হাসি ভরসা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান।
যে বছর যাচ্ছে চলে, সে বছরের সূচনাতে কবি মাইকেল মধুসূদন দত্তের দ্বিশত জন্মবার্ষিকী পেরিয়ে এলাম। ঊনবিংশ শতাব্দীর বাংলা সাহিত্যের নবজাগরণের অন্যতম কাণ্ডারি কবি মধুসূদন দত্তের কবিতা নূতন বৎসর যে দ্যুতি আজও ছড়িয়ে দেয়, তা বাঙালি ভোলে কি করে?
ভূতরূপ সিন্ধু জলে গড়ায়ে পড়িল বৎসর, কালের ঢেউ ঢেউয়ের গমনে নিত্যগামী রথচক্র নীরবে ঘুরিল আবার আয়ুর পথে। হৃদয় কাননে কত শত আশালতা শুকায়ে মরিল, হায় রে কব তা কারে, কব তা কেমনে।
এই সনেটে কবির আক্ষেপ হয়তোবা অনেক মানুষের আক্ষেপের সঙ্গে মিলিত হয়ে প্রতিধ্বনিত হয়, কিন্তু না পাওয়ার পাশাপাশি কিছু পাওয়া আর আশালতা নতুন করে বাঁচে নতুন বছরের দিকে তাকিয়ে। তাই কবি রবি ঠাকুর সেই আশালতার মূলে আশিস বাড়ি ঝরিয়ে দেন।
নহে নহে, সে কি হয়? সংসার জীবনময়, নাহি হেথা মরণের স্থান। আয় রে নূতন আয়, সঙ্গে করে নিয়ে আয় তোর সুখ তোর হাসি গান। ফোটা নব ফুলচয়, ওঠা নব কিশলয়, নবীন বসন্ত আয় নিয়ে। যে যায় সে চলে যাক, নিয়ে যাক, সব তার নিয়ে যাক, নাম তার যাক মুছে দিয়ে।
শুধু নতুন বছরের আহ্বানে কি আমাদের মাতিয়ে রেখেছে, নাকি পুরনো বছরের ফেলে রাখা পুষ্পচয় আমাদের অন্তরে সৌরভে ভরিয়ে দিয়েছে? কবি সুকুমার রায়ের কবিতা বর্ষশেষ কোন বার্তা দেয়?
শুনো রে আজব কথা শুনো বলি ভাই রে,
বছরের আয়ু দেখো বেশি দিন নাই রে।
ফেলে দিয়ে পুরাতন জীর্ণ এ খোলসে,
নূতন পরশ আসে কোথা হতে বলো সে?
কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে,
সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে, পাকে পাকে দিন রাত ফিরে আসে বারবার।
ফিরে আসে মাস ঋতু, এ কেমন কারবার?
কোথা আসে কোথা যায় নাহি কোনো উদ্দেশ, হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ।
রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায়,
বিনা কাটা কম্পাসে বিনা কল কবজায়,
ঘুরপাকে ঘুরে চলে চলে কত ছন্দে,
তালে তালে হেলে দুলে চলে রে আনন্দে।
সত্যি তালে তালে ছন্দে ছন্দে চলে মহাকাল। পাহাড় নদী পথ পেরিয়ে চলেছে সবাই, ভূতের গহ্বরে খারাপ ভালো ফেলে রেখে চলেছে নতুনের অন্বেষণে। ছোট কুড়ি ফুল হয়, শিশু পরিণত হয়, দিন পেরিয়ে মাস যায়, মাস পেরিয়ে বছর, সময় থেমে থাকে না, চলমান। তাই পুরনোকে বিদায় জানিয়ে নতুনকে গ্রহণ করার মধ্যেই থাকে স্বপ্ন, আশা, নতুন করে বাঁচা। কবি কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতাতেও সেই ইশারা।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওরে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
মা ভই মা ভই প্রলয় এবার ঘনিয়ে আসে, চড়াই মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। এবার মহানিশার শেষে আসবে উষা, অরুণ হেসে করুণ বেশে। দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
ওই ভাঙা গড়ার খেলা যে তার কিসের তবে ডর, তোরা সব জয়ধ্বনি কর, মধুরা প্রদীপ তুলে ধর। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
পৃথিবী জুড়ে বিশৃঙ্খলতা চূড়ান্ত, কোথাও যুদ্ধের দামামা, আবার কোথাও বা নিপীড়িত মানুষের ক্রন্দন, পুরুষতান্ত্রিক সমাজে নারীর অবমাননা, শৈশব মৃত্যুমুখী, পুঁজিবাদী প্রশাসন থাবা মেরেছে, অর্থাৎ সভ্যতার গায়ে ক্ষত বিক্ষত রক্তাক্ত চিহ্ন। এই মুহূর্তে আগামী সময়ের কাছে অন্ধত্ব মুক্তির দাবি জোরালো। কবি সুকান্ত ভট্টাচার্যের আগামী কবিতায় রইল নতুন প্রজন্ম, নতুন সময়ের কাছে দৃপ্ত প্রত্যাশা।
আজ শুধু অঙ্কুরিত, জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা, তারপর দীপ্ত শাখা মেলে দেবে সবার সম্মুখে, ফোটাবে বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে। সংহত কঠিন ঝড়ে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকড়।
শাখায় শাখায় বাধা, প্রত্যাহত হবে জানি ঝড়। অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে, জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে। আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে, জয়ধ্বনি কিশলয়ে সংবর্ধনা জানাবে সকলে।
এই নতুনের অপেক্ষায় সবাই। নব অরণ্যের গানে মুখরিত হবে নতুন সময়, নতুন লড়াই প্রস্তুত। জীবনানন্দ দাশের লেখা বর্ষ আবাহন কবিতায় সেই পথের হদিশ পাওয়া যায়।
ওই যে পূর্ব তরুণ আগে দীপ্ত নীলে শুভ্র রাগে প্রভাত রবি উঠল জেগে দিব্য পরশ পেয়ে, নাই গগনে মেঘের ছায়া, যেন স্বচ্ছ স্বর্গকায়া, ভুবন ভরা মুক্ত মায়া, মুগ্ধ হৃদয়ে চেয়ে।
অতীত নিশি গেছে চলে, চিরবিদায় বার্তা বলে, কোন আঁধারের গভীর তলে রেখে স্মৃতি লেখা। এসো এসো গো নবীন, চলে গেছে জীর্ণ মলিন, আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমারেখা।
আধুনিক কবি শ্রীজাতর লেখা নূতন কবিতায় প্রাপ্তির খাতা যাই থাক, চাওয়ার খাতা নতুন করে খোলে নতুন বছরের প্রাক মুহূর্তে। হতাশা, ব্যর্থতা, না পাওয়ার গণ্ডি থেকে বেরিয়ে এসে আবার নতুন আশার প্রদীপ জ্বলে ওঠে মহাকালের নতুন সময়ে, নতুন বছরে।
লক্ষ বছর পার করেছি আমি, তোমার হাতেও আদিমকালের শোক, অতীত জীবন মুহূর্তে আগামী, এবার কোথাও নতুন কিছু হোক।
এরই মধ্যে তোমায় খুঁজি আমি এক ঝলকের সম্ভাবনার নাম। অতীত জীবন মুহূর্তে আগামী, নইলে কি আর চিনতে পারতাম।
আজ তাহলে বাঁচারই গান জ্বালি, আরেকটি বার ঝলসে উঠুক চোখ। তারিখ সে তো পাল্টে যাবে কালই, সত্যি এবার নতুন কিছু হোক।
আবার ফিরে আসি বিশ্বকবির সৃজনচরণে। নতুন প্রেরণা খুঁজে নিই তাঁর কবিতা নববর্ষে।
ওই যায়, চলে যায় কাল পরপারে মোর পুরাতন। এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন।
বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক, চিরকাল রহিবে স্মরণ, যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিনু সমর্পণ।
ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরষ, মনে করে প্রীতি ভরে বাঁধি হাতে হাতে না পাই সাহস। নব অতিথিরে তবু ফিরাইতে নাই কভু।
এসো এসো নূতন দিবস, ভরিলাম পূর্ণ অশ্রু জলে আজিকার মঙ্গল কলস।